আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আপনাদের সাথে কথা বলবো একটা Sand Filter যে ডিজাইন করা হয়, কোন পাথর কতটুক বা কোন জায়গায় থাকে, এই বিষয়টা আমি ছোট্ট আকারে আপনাকে একটা ড্রয়িং করে দেখাবো যে কিভাবে এই পাথরগুলো আপনাকে দিতে হয়। সেটার ক্ষেত্রে যে WTP যখন ভেসেলটা হয়, সে ভেসেলের ক্যাপাসিটি এবং ভেসেল সাইজ, ভেসেলের হাইট সকল কিছু নিয়েই এই ডিজাইনটা করতে হয়। আমরা এখানে একটা আর্ট করব। ভেসেলটা আর্ট করার সময় আমরা দেখব যে ভেসেলটা যখন আর্ট করলাম, তাহলে এটা হচ্ছে আমাদের ভেসেল। তাহলে এই ভেসেলের হাইট হচ্ছে আট ফিট, এই পাশে হচ্ছে চড়া হচ্ছে ছয় ফিট। তাহলে যদি আমি এটার ক্যাপাসিটি একশো বিশ কিউবিক মিটার যদি একটা প্লান্টের ক্যাপাসিটি ধরি, সেক্ষেত্রে আবার কতটুক পাথর, কতটুক বালি, কতটুক আপনার হচ্ছে এই ছোট পাথর বড় পাথর লাগবে, সেই বিষয়গুলো আমরা কথা বলবো। তাহলে এখানে কি কি মিডিয়া লাগবে? Sand filter, sand filter. তাহলে স্যান্ড ফিল্টারে এইখানে একটা পাইপ আছে যেটাকে ফিল্টার বলা হয়ে থাকে, ইনলেট অফ অর আউটলেট, একটা লাইন কিন্তু এখানে আছে। এখন এই জায়গাটা এখানে আসার পর এরকম বাঁকা করে দেওয়া আছে, আর এখানে অসংখ্য বাল্ব আছে, ছয় সাতটা বাল্ব থাকে। এই বাল্ব থাকার কারণে এখানে দেখা যাচ্ছে যে এই জায়গাটা এখান থেকে আপনাকে প্রায় চব্বিশ ইঞ্চি, প্রায় চব্বিশ ইঞ্চি, প্রায় চব্বিশ ইঞ্চি আপনাকে দিতে হবে বড় পাথর। চব্বিশ ইঞ্চি দিতে হবে বড় পাথর, যেটা যেটা মোটা পাথর বলা হয়, ক্রস গার্বেল এখানে লাগবে, ক্রস গার্বেল যেটা বড় পাথর যেটাকে বলি আমরা। তাহলে এই পাথরটা এইভাবে এইভাবে থাকবে। তাহলে এইভাবে এইভাবে পাথরটা আমরা যখন দিব, দেওয়ার পর এটা গেল আমার চব্বিশ ইঞ্চি। এরপরে আসবে হচ্ছে যেটাকে আমরা বলি হচ্ছে ফাইন গার্বেল, যেটা এটা এটা হচ্ছে এই পাথরের সাইজ হতে হবে এক ইঞ্চি থেকে এক ইঞ্চি থেকে দুই ইঞ্চি পর্যন্ত পাথর সাইজ।
পাথর সাইজ। আর আমরা এখন দেব যেটা সে ফাইন গার্বেল অথবা ক্রোজ গার্বেল যেটাকে বলে, এখানে এটা দুইভাবে দেওয়া যাবে। সেখানে এখানে আবার এই এই পাথরটা হবে হচ্ছে বিশ ইঞ্চি, এটা একটু ছোট পাথর দিতে হবে, ছোট পাথর। এই পাথরের সাইজটা হতে হবে থ্রি ফোর ইঞ্চি থেকে এক ইঞ্চি পাথর সাইজ। এরপরে আসতেছে হলো আপনার যেটাকে বলা হয় ক্রস সেন্ড। ক্রস সেন্ডটা হবে আপনার হচ্ছে ten M M, ten millimetre সাইজে, এটা একটু ছোট হবে। এবং এরপরে আসবে হচ্ছে আপনার এখানে হচ্ছে যেটা ফাইন সেন্ড, যেটা আমরা সিলেট সেল বলি আর কি, যেটা আপনার হচ্ছে হলো একটু মোটা বালির মতো, এটা এইভাবে এইভাবে থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার বারো ইঞ্চি। এই হচ্ছে ডাব্লিউটিপির ভেসেল। যদি এইভাবে ভেসেলগুলো আপনি সুন্দর করে সাজাইতে পারেন, সেক্ষেত্রে আপনার ডাব্লিউটিপি ব্যাক ওয়াশের ক্ষেত্রে অনেক সময় ব্লক হয়ে যায়, আর ব্লক হবে না। আশা করতেছি যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখলে আমার ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি ভিডিও পেয়ে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।